আজকে আমরা অষ্টম শ্রেণীর বাংলার দ্বিতীয় পর্যায়ক্রমিক যে মূল্যায়ন রয়েছে তার যে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্র নিয়ে সাজেশন আলোচনা করব। তোমাদের এবার যে দ্বিতীয় ইউনিট রয়েছে সেটা কিন্তু রয়েছে 50 নম্বরে আর সময় রয়েছে 1 ঘন্টা 45 মিনিট। তো চলো তোমাদের সেই প্রশ্নপত্র এবং সাজেশন যে প্রশ্ন রয়েছে এর মধ্যে সম্ভাব্য সেগুলি নিয়ে আলোচনা করি। আমাদের প্রথমে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো এবং পূর্ণবাক্যে উত্তর দাও। এখানে রয়েছে আমাদের MCQ 12টি প্রশ্ন। প্রথমে রয়েছে গোপাল সরকার, ইনি ছিলেন বেনির, রমেশের, রমার, আকবরের কর্মচারী। এর উত্তর হলো রমেশের। নেক্সট রয়েছে 1-2, কি করে বুঝবো গল্পটি কার লেখা? কামিনী রায়, প্রভাবতী দেবী, আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী। এর উত্তর হচ্ছে আশাপূর্ণা দেবী। তারপর রয়েছে গলির মোড়ে দাঁড়িয়ে আছে গাছ, প্রেত, গাছের পেছায়া, একদল ছোকরা। এর উত্তর হচ্ছে গাছ। নেক্সট রয়েছে আমাদের 14 নম্বর 1-4 প্রশ্ন, ডিঙিটিরে বেঁধে রেখে গিয়েছে, ডিঙিটি বাঁধা আছে বট গাছে, চালতা গাছে, হিজল গাছে, আম গাছে। এর উত্তর হচ্ছে হিজল গাছে। নেক্সট রয়েছে আমাদের 1-5, আনন্দ দুঃখ প্রকাশ পায় অনুজ্ঞাসূচক, বিস্ময়সূচক, প্রশ্নবোধক না আবেগসূচক বাক্য? এর উত্তর হচ্ছে বিস্ময়সূচক। তারপরে রয়েছে আমাদের 1-6, গান্ধীজি হলেন জাতির জনক। আমাদের দাগ আছে গান্ধীজি। রেখাঙ্কিত পদটি হলো সর্বনাম, বিশেষ্য, ক্রিয়াপদ, অব্যয়। এর উত্তর হচ্ছে বিশেষ্য। তারপর রয়েছে 1-7, সুখে থাকো। রেখাঙ্কিত পদটি হলো বিশেষণ, ক্রিয়া, অব্যয়পদ, সর্বনাম। এর উত্তর হচ্ছে বিশেষণ। তারপর রয়েছে 1-8, ইস একটুর জন্য ট্রেন ধরতে পারলাম না। রেখাঙ্কিত পদটি দাগ রয়েছে ইস, অব্যয়পদ, বিশেষণ, ক্রিয়াপদ, বিশেষ্য। এর উত্তর হচ্ছে অব্যয়। তারপর রয়েছে 1-9, আহা কি দেখিলাম। বাক্যটি হলো নির্দেশক বাক্য, প্রশ্নবোধক, বিস্ময়সূচক, অনুজ্ঞাসূচক। এর উত্তর হচ্ছে বিস্ময়সূচক। তারপর রয়েছে 1-10, আগে তো দেখা করো তারপর ভাবা যাবে। তো এই তো অব্যয়টি হলো আলংকারিক, আবেগসূচক, সংযোজক, প্রদান নয়। এর উত্তর হচ্ছে আলংকারিক। তারপরে রয়েছে 1-11, সব হয়ে পাটনি কহে নিম্নরেখ পদটি হলো সব হয়ে ক্রিয়া বিশেষণ, সর্বনামের বিশেষণ, বিশেষণের বিশেষণ, বিশেষ্যের বিশেষণ। এর উত্তর হচ্ছে ক্রিয়া বিশেষণ। তারপরে রয়েছে 1-এর 12, আমি এবং সুভাষ কলকাতায় যাব, এই বাক্যে বিশেষ্য পদের সংখ্যা 1, 2, 3, 4, এর উত্তর হচ্ছে 2। তারপর রয়েছে সংক্ষেপে উত্তর দাও, যে কোনো 6টি। রয়েছে মানুষ বড় কাঁদছে, মানুষ কাঁদছে কেন? এর উত্তর হলো জীবন যন্ত্রণায় ক্ষত বিক্ষত হয়ে মানুষ কাঁদছে। তারপর রয়েছে হাওয়াদের কি নেই? এর উত্তর হলো হাওয়াদের থাকার জন্য নিজস্ব ঘর বাড়ি নেই। তারপরে রয়েছে চেঁচিয়ে উঠলো সমস্বরে, কারা কি বলে চেঁচিয়ে উঠলো? এর উত্তর হলো ছেলে ছোকরার দল প্রাণ আছে এখনো প্রাণ আছে বলে সমস্বরে চেঁচিয়ে উঠল। এরপর রয়েছে জলসিঁড়িটির পাশে ঘাসে কি দেখা যায়? এর উত্তর হলো জলসিঁড়িটির পাশে ঘাসে বুনো চালতার নুয়ে পড়া ডালগুলি দেখা যায়। তারপর রয়েছে বৃক্ষ শিশু কোথায় নিদ্রা যায়? এর উত্তর হলো বৃক্ষর এই বীজের কঠিন ঢাকনার মধ্যে বৃক্ষ শিশু নিদ্রা যায়। তারপর রয়েছে বুকু কোন স্কুলে পড়তো? এর উত্তর হলো আদর্শ শিক্ষা প্রতিষ্ঠানে। নেক্সট রয়েছে নাটোরের কথা গদ্যাংশের নাটোর কে? এর উত্তর হলো মহারাজা জগদীন্দ্রনাথ রায়। তারপর রয়েছে জ্যোতি দাদার উদ্যোগে আমাদের একটি সভা হয়েছিল, জ্যোতি দাদা কে ছিলেন? এর উত্তর হচ্ছে যতীন্দ্রনাথ ঠাকুর। তারপর হচ্ছে অপু দুর্গার মধ্যে কি নিয়ে ঝগড়া হয়ে মুখ দেখা দেখি বন্ধ হয়েছিল? না, দেশি কুমড়ার শুকনো খোলার নৌকা নিয়ে। তারপর রয়েছে রানুদের বিবাহ উপলক্ষে যে ছোট্ট একটি মেয়ের সঙ্গে দুর্গার বন্ধুত্ব হয় তার নাম কি ছিল? না, ছোট্ট মেয়েটির নাম ছিল টুনি। তারপর রয়েছে গাঙ্গুলি বাড়িতে অপুর কখন নিমন্ত্রণ থাকতো বা থাকে? এর উত্তর হচ্ছে চৈত্র বৈশাখে রামনবমী দোলের দিন। তারপর রয়েছে তাহার মুখ স্বর্গীয় তৃপ্তিতে ভরিয়া উঠিল, কার মুখ কেন স্বর্গীয় তৃপ্তিতে ভরে উঠেছিল? এর উত্তর হলো পাতলা করে তরকারি খেয়ে দুর্গার মুখ স্বর্গীয় তৃপ্তিতে ভরে উঠেছিল। তারপর রয়েছে আমাদের যে নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও, যে কোনো দুটি, 3 দুগুণে 6। প্রথমে রয়েছে মোরা নালিশ করিতে পারিব না, কে এ কথা বলেছে? বক্তা নালিশ করতে পারবে না কেন? এর উত্তর হলো রমাদের পীরপুরদের প্রজা আকবর এ কথা বলেছে। আকবর একজন প্রকৃত লাঠিয়াল, তার আত্মসম্মান বোধ প্রবল, সে জানে লাঠিতে জয় পরাজয় আছে। রমেশের লাঠির আঘাতে সে আহত হয়, তার মাথা দিয়ে রক্ত ঝরে, কিন্তু পাঁচখানা গাঁয়ের লোক তাকে সর্দার বলে মানে, তাই পরাজিত হলেও সে আত্মমর্যাদা হারাতে রাজি নয়। নালিশ করলে তার সম্মানহানি ঘটবে, সে সর্দার হিসেবে অপমানিত হবে। তাছাড়া সর্দারের এই কথায় ছোটবাবু রমেশের প্রতি শ্রদ্ধাও প্রস্ফুট হয়, কারণ রমেশ নিজের স্বার্থে নয়, গ্রামবাসীদের স্বার্থে 100 বিঘা জমি বাঁচাতে বাঁধ কাটার কাজে তাদের বিরুদ্ধে লাঠি ধরেছে। তাই কোনোভাবে সে সদর গিয়ে তার চোট দেখাতে পারবে না বা থানায় গিয়ে মিথ্যা অভিযোগও বলতে পারবে না। এরপর রয়েছে নানা উপায়ে গাছের বীজ ছড়াইয়া যায়, উপায়গুলি পাঠ্যাংশ অনুসরণে আলোচনা করো। এর উত্তর রয়েছে বীজ ছড়ানোর প্রক্রিয়া সম্পর্কে লেখক জানিয়েছেন, প্রথমত পাখিরা ফল খেয়ে দূর দূর দেশে বীজ নিয়ে যায়, ফলে অনেক জনমানবহীন দ্বীপও গাছ জন্মে থাকে। এছাড়া অনেক সময় বীজ প্রবল বাতাসে উড়ে গিয়ে দূরে দূরান্তে ছড়িয়ে পড়ে। বিশেষত শিমুল গাছের ফল রৌদ্রে ফেটে যাওয়ার পর তার বীজ তুলোর সঙ্গে উড়ে বেড়াতে থাকে। এইভাবে দিনরাত দেশ দেশান্তরে বীজ ছড়িয়ে পড়েছে। পরে রয়েছে 3-3, ও কি কি কাণ্ড করেছো তুমি, কে কি কাণ্ড করেছে? এর উত্তর হলো আশাপূর্ণা দেবী রচিত কি করে বুঝবো গল্প থেকে গৃহীত উদ্ধৃতাংশ বুকুদের বাড়িতে বেড়াতে আসা তারই বয়সী ছেলে ডাম্বল কাণ্ডটি করেছে। বুকুদের বাড়িতে একটি ঘরের দেওয়ালে সঁটে রাখা বইয়ের আলমারিটা একটি পাল্লা ধরে ডাম্বল এমন জোরে হেঁচকা টান মেরেছে যে চাবি বন্ধ কলটি বন্ধ অবস্থাতেই পাল্লার সঙ্গে খুলে বেরিয়ে এসেছে। তারপর সেখানে সাজানো বইগুলি এক থেকে একসঙ্গে 3-4টি বই নামিয়ে তাতে ছবি নেই বলে ঘৃণা ভরে সেগুলি মাটিতে ফেলে দিয়েছে। এরপর রয়েছে আমাদের যে চারিদিকে প্রশ্নগুলো রয়েছে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। যে পাড়াগাঁয়ের দুপুরকে কবি কতটা ভালোবেসেছে তা তোমার নিজের ভাষায় লেখো। আমি আর এটা মুখে বলছি না, তোমরা কিন্তু উত্তরটা লিখে নিবে, তারপর কিন্তু অবশ্যই মুখস্থ করবে। এরপর রয়েছে এটুকু। এ হলো আমাদের 4-এর 1। পরে রয়েছে আমাদের 4-এর 2। 4-এর 2 রয়েছে যেন একখানি সুখের কাহিনী নানা আখরে ভরে। আখর শব্দটির অর্থ কি? সুখের কাহিনী সংক্ষেপে বর্ণনা করো। না, আখর শব্দটির অর্থ হচ্ছে অক্ষর বা বর্ণ। এর যে 4-এর 2 প্রশ্নের উত্তরটা রয়েছে এটাও আমি বলছি না, তোমরা কিন্তু লিখে নাও। হয়েছে বেশ। তারপর রয়েছে 4-এর 3 রয়েছে মানুষ বড় কাঞ্চি, কি কারণে কবি এই কথা বলেছে? না, সমগ্র পৃথিবী জুড়ে চলছে ক্ষমতা রাজনীতি, ফলে রাজনীতি, অর্থনীতি ও ক্ষমতায়নের খেলায় সময় অস্থির। দুটো বিশ্বযুদ্ধ, ঠান্ডা লড়াই, বিচ্ছিন্নতাবাদ, উগ্রপন্থী মানসিকতা মানুষকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে।
সমাজ মনস্ক কবি শক্তি চট্টোপাধ্যায় জীবনকে দেখেছেন কঠিন বাস্তবের মাটি থেকে, যেহেতু সমাজের বিকৃতি ও ব্যভিচার দেখে কবি মর্মাহত। সমাজের জটিল আবর্তে পড়ে মানুষ অসহায় হয়ে পড়েছে। এরই মধ্যে স্বার্থান্বেষী মানুষেরা মেতে উঠেছে অত্যাচার ও উৎপীড়নের খেলায়। তারা বিচ্ছিন্ন ও আত্মকেন্দ্রিক হয়ে জীবন যন্ত্রণার ক্ষতবিক্ষত হয়ে পড়েছে। এই সমস্ত মানুষদের জন্য কবি খুবই মর্মাহত হয়েছেন। তাই তিনি মানুষেরই কাছে মানুষের কান্নার কথাকে তুলে ধরেছে। তারপরে রয়েছে এখান থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। দূর হো, তুই একটা পাগল। কে কাকে কথা বলেছে? বক্তা তাকে কেন পাগল বলেছে? এই প্রশ্নগুলোর উত্তর তোমরা নিজে করবে। তারপরে যেগুলো রয়েছে, অমলাকে তার সঙ্গে কিভাবে অপুর পরিচয় হয়েছিল, এটা কিন্তু করা আছে, এটা কিন্তু তোমরা লিখে নাও। হয়েছে। পরে রয়েছে 5-3, তাহার বাবা বলিল ওই দেখো খোকা রেলের রাস্তা। কার বাবার কথা বলা হয়েছে? রেলের রাস্তা দেখে খোকা কি বলেছিল? এর উত্তর আছে, তোমরা কিন্তু এটা দেখে নাও আর অবশ্যই এগুলো খাতাতে লিখে নেবে। পরে হচ্ছে 4-এর দাগে যে কোনো একটি চিঠি লেখো। বাড়িতে অতিথি এলে তোমার আচরণ কেমন হওয়া উচিত সে সম্পর্কে বন্ধুকে একটি চিঠি লেখো। অথবা রয়েছে তোমার নিজ নিজ এলাকায় যে কোনো একটি সমস্যার কথা উল্লেখ করে সমাধান চেয়ে পৌরপিতার নিকট একটি আবেদনপত্র লেখো। তারপর রয়েছে 7-এর দাগে হাত ও কাঁচা শব্দ দিয়ে ভিন্ন অর্থে অর্থসহ দুটি করে বাক্য রচনা করো। হাত পাতা সাহায্য চাওয়া, অভাব হলেও তোমার কাছে কোনোদিন হাত পাতব না। হাত জোশ সিদ্ধের হস্তের জন্য সুনাম, অল্প দিনেই অমিত ডাক্তার বেশ হাত জোশ করেছে। পরে রয়েছে কাঁচা রাস্তা অস্থায়ী, গ্রামের কাঁচা রাস্তা বর্ষার জলকাদায় পিছল হয়ে যাচ্ছে। কাঁচা ঘুম মানে অসম্পূর্ণ কাঁচা ঘুম ভেঙে যাওয়ায় কুম্ভকর্ণ বিকট চিৎকার করে উঠল। তো এই হলো তোমাদের ক্লাস 8-এর অর্থাৎ অষ্টম শ্রেণীর বাংলা থেকে সম্পূর্ণ প্রশ্নপত্র এবং সাজেশন স্বরূপ যে প্রশ্নগুলি তুলে ধরা হয়েছে।